আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভাবছি দেশ নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে, এটা আমরা নাগরিক হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে যে দেশকে বহির্শত্রুর হাত থেকে রক্ষা করা। প্রথমত নিজের নিরাপত্তা নিশ্চিত করা, তারপরে দেশের নিরাপত্তা নিশ্চিত করা জনগণেরই দায়িত্ব। আমরা ব্রিটিশদের বিরুদ্ধে লাখ লাখ মানুষ, আলেম এবং হিন্দু মুসলমান সবাই তাদের বিরুদ্ধে আন্দোলন করছে, যুদ্ধ করছে, বহুত মানুষ জেল খাটছে, বহুত মানুষ নিহত হয়েছে। আলেমদের এমন কোনো গাছ নাই যেই গাছে তাদেরকে ঝুলায় রাখে নাই, রাস্তাঘাটে যেখানে সেখানে। এইভাবে আন্দোলন করছে, লাখো মানুষের রক্তের বিনিময়ে দেশটা ব্রিটিশ মুক্ত করা হয়েছিল। তার মধ্যে ব্রিটিশদের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মুসলমানরাই। কারণ ব্রিটিশরা যখন ভারত দখল করে তখন হিন্দুরা ভারত হিন্দুরা ব্রিটিশদের কিন্তু সামসামি করে, তারা ব্রিটিশ বিরোধিতা কমই করছে, ব্রিটিশদের সামসামি করছে। অফিস আদালতে জমিদারি রাজা বাদশাহ সব হেরাই ছিল। ব্রিটিশরা ছিল লর্ড আর হিন্দুরা ছিল জমিদার, আর সকল মুসলমান ছিল প্রজা। আর এই প্রজাদের উপরে কীরকম অত্যাচার হয়েছে তা আগে তো আপনারা নাটক যাত্রাপালা দেখছেন, যারা পঁয়তাল্লিশ পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ তারা তো জানেন যে আগেকার নাটক যাত্রাপালায় কিন্তু ব্রিটিশ বিরোধী, ব্রিটিশরা যে কী নির্যাতন করছে, অত্যাচার করছে, হিন্দু জমিদাররা কী অত্যাচার নির্যাতন করছে, এগুলো কিন্তু স্পষ্টই নাটক যাত্রাপালায় দেখা যায়।
যাই হোক, তাদের হাত থেকে মুসলমানরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে তাদের বিরুদ্ধে আন্দোলন করে যাই হোক এক সময় উনিশশো সাতচল্লিশ সালে তারা দেশটা ছেড়ে দিয়ে যায়। তো সেই ছেড়ে দেওয়ার আগে যেমন হিন্দু মুসলিম দাঙ্গা লেগেই থাকতো। হিন্দুরা মুসলমানদের যেই অত্যাচার করতো, হিন্দু জমিদারের বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পাইতে যাইতে পারতো না, ছাতি নিয়ে যাইতে পারতো না, এরকম তারা জুলুম অত্যাচার করছে। খাজনা দিতে না পারলে জমি কেড়ে নিছে, বাড়ির মহিলাদেরকেও ধরে নিয়ে গেছে, এগুলো করছে। তো তারা যখন চলে যায় তখন মুসলমানদের দাবি ছিল প্রথমত আমাদের বাংলাদেশ, এই পুরা বাংলা এলাকায় একটা রাষ্ট্র এরা দাবি করছিল, কিন্তু এই রবি ঠাকুরের জন্য এটা হয় নাই। এটা অনেকটা ভাগ করেই দিছিল, বাংলার কিছু অংশ ভারতের ছিল আর বেশি অংশ বাংলাদেশের সাথেই ছিল, কিন্তু রবি ঠাকুর এই ভাগটা করতে দেয় নাই। যাই হোক, তারপরে মোহাম্মদ আলী জিন্নাহ শেরে বাংলাকে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, যাই হোক অনেক লিডাররা তারা ধর্মের ভিত্তিতে তারা বলল যে আমরা মুসলিমরা নির্যাতিত, অশিক্ষিত, আমাদের শিক্ষার কোনো উন্নয়ন করা হয় নাই, হ্যাঁ কোনো, তো যাই হোক আমরা মুসলমানরা আলাদা রাষ্ট্র গঠন করব, কইরা হিন্দুদের অত্যাচার থেকে আমরা মুক্তি পেতে চাই। তো এটা নিয়েই বাংলাদেশ পাকিস্তান থেকে অনেক দূরে, মাঝখানে ভারত, তারপরেও বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশ একটা রাষ্ট্র গঠন করা হয় শুধু মুসলমানের ভিত্তিতে, যে আমরা হিন্দুদের নির্যাতন থেকে বাঁচতে চাই। যাই হোক, সেটাই হলো। তা আমরা কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ম্যাপটা পাইছি, বাংলাদেশের মানচিত্রটা পাইছি এটা। এরপরে আসলে মোহাম্মদ আলী জিন্নার কথা ছিল যে আমাদের তো সংবিধানের সংবিধান তৈরি করারই কোনো দরকার নাই, কারণ আমাদের সংবিধান হলো কোরআন, কোরআন সংবিধান লেখাই আছে, এটা আমাদের দরকার নেই। যাই হোক, পরে পাকিস্তান হলো, মোহাম্মদ আলী জিন্নাহ হয়তো উনি স্বাধীন হওয়ার পরে, ভাগ হওয়ার পরে এক বছর না কতদিন জীবিত ছিলেন। এরপরে যারা ক্ষমতায় আসছে তারা আসলে কোরআনের ভিত্তিতে দেশ চালায় নাই, তারা চালাইছে তাদের মন মতো, ওই ক্ষমতার জন্য তারা তাদের মন মতো দেশ চালাইছে। যাই হোক, এটা নিয়ে জামাত বেশি বিরোধিতা করছে সেই সময়। এরপরে সে ভারত এই দুই পাকিস্তানকে ভাঙ্গার জন্য যা করা লাগে তা করছে, এটা আপনারা এখন হারে হারে টের পাচ্ছেন যে কেন তারা এই দুই দেশটারে ভাঙছিল। তো এটা গোলাম আজম বুঝতে পারছিল, পাইরাই সে এটার বিরোধিতা করছিল। তো যা হোক, সেটা তার ভুল ছিল না ঠিক ছিল সেটা আপনারা বিচার করবেন, বা বিচার হয়ে গেছে, তার বিচার সে পায়ে গেছে। তবে এইসব সেটা যদি না হইতো পঁচাত্তরের এই ঘটনাও ঘটতো না, বা চব্বিশে ঘুরে আবার এই গণ অভ্যুত্থানও করতে হইতো না এই ভারত বিরোধিতা করে। তো আপনারা পঁচাত্তরেও দেখছেন যে ভারত কিভাবে গ্রাস করে নিচ্ছিল, সেখান থেকে একটা অভ্যুত্থানের মাধ্যমে দেশটা রক্ষা পাইছিল। আবার আস্তে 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 তারা ভারত আবার বাংলাদেশকে তাদের করায়ত্ত করে ফেলছিল, যার ফলে আবার চব্বিশ সালে এসে আর একটা গণ অভ্যুত্থান হইতে হয়েছে, দুই হাজার লোকের প্রাণ দিতে হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার লোকের রক্ত রক্ত দিতে হয়েছে, আহত হইতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। তো এখন আমরা পরাধীনতা কি এই জিনিসটা আমরা তো এখনও বুঝতেছি না, কিছুটা বুঝতেছিলাম, এখন ভারতের হাতে চলে যাচ্ছিল। তো দেখেন ফিলিস্তিনের কি অবস্থা, বসনিয়া, চেচনিয়া এগুলো কিন্তু পরাধীনতায় ছিল, তারা এখন স্বাধীনতা লাভ করছে। তারা কত অত্যাচার কষ্টের ভিতরে ছিল, আছে। ফিলিস্তিন তো কি অবস্থা তো দেখতেই আছেন। তো আপনারা যাই করেন, আপনি যেই দলই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন বা হেফাজত করেন, যেই দলই করেন, দেশ অন্য দেশের কাছে বিক্রি করে দিবে না। যারা অন্য দেশের গোলামি করতে চায়, তার এজেন্ট, তাদের কখনো ভোট দিবেন না, এটা অনুরোধ থাকে। আওয়ামী লীগের সবাই ভারতের পক্ষে না, ভারত হতে রাজি না বা ভারতের গোলামি করতে রাজি না। আবার অন্য দলেও যে ভারতের পক্ষে নাই সেটাও বলা যায় না। তো তাই ভোট যাকেই দিবেন এইটা চিন্তা করে দিবেন যে এই লোকটা যেন দেশটারে অন্যের হাতে তুলে না দেয়, তাদের হাতে, তাদেরকে কখনো ভোট দিবেন না। বাংলাদেশের পক্ষে থাকেন। আপনি আওয়ামী লীগ করেন, যাই করেন, বা বিএনপি করেন, জামাত করেন, দেশের পক্ষে থাকবেন। দেশ অন্যের গোলামি করার জন্য যারা ওইটা পরে লাগছে, এজেন্ট হয়েছে, তাদেরকে ভোট দিবেন না। আর একটা হলো যে দেশের মানে নেতাদের চরিত্র খারাপ। মনে করেন আপনি যদি মুসলিম হয়ে থাকেন, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে থাকেন, আপনি জান্নাতের আশা করেন, তাহলে কখনোই দুর্নীতি বা চোর বদমাইশকে ভোট দিবেন না, দিবেন না, দিবেন না। কারণ কি, তারা টাকা পয়সা চুরি করবে, আপনি ভোট দেওয়ার কারণে তার চোরের দায় হ্যাঁ ভাগী আপনি হইবেন। আপনি তার চুরির বোঝা মাথায় নিয়ে আপনার কবরে যেতে হবে। আর এইটা এটা ভাইবেন না যে সরকারি টাকা, এটা সরকারের, এই টাকা প্রত্যেকটা মানুষের, দেশের প্রত্যেকটা মানুষের টাকা। সে যদি টাকা মাইরে নিয়ে যায়, বুঝ এটা জানবেন যে এই টাকার ভিতরে সবার হক আছে। আর হক, অন্যের হক মাইরা খাইলে হাসরের দিনে সে যদি আমল করতে করতে একবারে পাহাড় পরিমাণ করেও ফেলে, জান্নাতে যাওয়ার জন্য অর্ডারও হয়ে যায়, এই যে আঠারো কোটি মানুষ যে টাকা পয়সা পাবে, তাদের যে হক সে মাইরা খাইছে, সেইটা ওখানে দিয়া যাইতে হবে। যদি একজনের টাকা মারত তাহলে তার কাছে ক্ষমা চাইলে, মাপ চাইলে পাইত, কিন্তু আঠারো কোটি মানুষের কাছে তো সে ক্ষমা চাইতে পারবে না। তো আপনি গ্রামগঞ্জে থাকেন, যেখানেই থাকেন, আপনি টাকার চুরির সাথেও নাই, ভাগের সাথেও নাই, আয়ের সাথেও নাই, কোনো সরকারের কোনো ধার ধারেন না, কিন্তু ভোট দিলেন চোরকে। চোরকে ভোট দেওয়ার কারণে আপনি এই চোরের ভাগে আপনিও হইলেন এবং এই দায় নিয়ে আপনার কবরে যাইতে হবে। আর এই কবরে গেলে আপনি পার পাবেন না। এটা পরিশোধ করেই সকল জনগণকে এটা পরিশোধ করেই আপনাকে কবরে জান্নাতে যান অথবা জাহান্নামে যান, এটা পরিশোধ করেই যেতে হবে, এর থেকে কোনো মুক্তি নাই। আসসালামু আলাইকুম।